প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছেন যে নুর আলম ভাই আসলে মূলত এগুলা কি খানা খায় বা আপনারা কি খানা খাওয়ান বা আমরা নিলে কি খানা খাওয়াইতে পারবো। তো এগুলো হচ্ছে মূলত হচ্ছে আমাদের এখানে যে পরিবেশ, সেই পরিবেশের খানা হচ্ছে আমরা কুড়া, অটো কুড়া, তারপরে ভাত ইত্যাদি এগুলো আমরা দিই। তো আজকে আপনাদের দেখাবো যে আজকে কিন্তু ওয়েদার কিন্তু খুব গরম। তো এই গরমের ভিতরে আসলেই এদেরকেও আপনার একটু ভালোভাবে রাখতে হবে, চঞ্চল রাখতে হবে। তো যেহেতু বেশি গরম পড়ছে, সব একটু মোটামুটি দুর্বল হয়ে গেছে ভিতর ভিতর, তো এটাকে ফ্রি করে দিব। তো চলেন মূল ভিডিও স্টার্ট করি আর দেখেন ইনশাল্লাহ কীভাবে জিনিসটা মিক্স মিক্সার করতেছি। এ হলো অটো কুড়া, এ হলো যে আপনার ধানের কুড়া। তো এখানে প্রায় দেড় কেজির মতো নিছি। আর এগুলো হলো যে অটো কুড়া, একদম রাবিশ, একদম ফিনিশিং। তো দেখেন মোটে মিক্স দিতে হইব। আর আমার এখানে মুরগি আছে মোটামুটি অনেক, যথেষ্ট এগুলো দিলেই হবে। আর এটা হলো আপনার লেবু, লেবুর রস। তো মিডিয়াম বাবা দিতেছি, বেশি দিতেছি না। একটা লেবু দিলাম ছোট। এটা হচ্ছে পানি। হুম, দেখেন অলরেডি খাওয়া শুরু করছে। এরকম ভালো করে একটু মিক্স করে নিতে হবে। তো এখন একদম মাখা মাখা হয়েছে, দেখেন মাখা মাখা। আর একটু লুজ করে দিলে এরা আরও ভালো খাইতে পারবো আরামসে।
যথেষ্ট। এই যে খালি পাত্র, এগুলো হলো গলা ছিলা। এই যে হ্যাঁ হ্যাঁ ওই যে খাইতেছে, একদম অনায়াসে ফাটাফাটিভাবে খাইতেছে, কোনো ঝামেলা নাই, কোনো বৈষম্য নাই, খাইতেছে যার যার মতো। হুম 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 আয় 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 হুম হুম ছোট দেখি না ভালো বাড়ি কো পারে শুধু কি অবস্থা। হ্যাঁ, এ হলো সফল প্রসেস। এটা খাইলে ওজন বাড়বে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং খানার খরচ কম লাগবে। আর না হলে খানার খরচ বেড়ে যাবে, আর খানার খরচ বেড়ে গেলে কিন্তু আপনার লাভবান হওয়া যাবে না।